সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। বাঁধন মোটরসের পক্ষ হতে চলে এসেছি আর একটা বাইকের ভিডিও নিয়ে। বাঁধন মোটরসের ক্রয় আপডেট। এইমাত্র এই বাইকটা কিন্তু ক্রয় করিলাম, এটা বিক্রয় করা হইবে, আপনাদের জন্য ক্রয় করলাম। তো ভাইয়ের কাছ থেকে বাইকটা কিনলাম। বাইকটা কত কিলোমিটার রান করেছে, কত বয়স, কাগজ আছে কি নাই, সবই ডিটেলস আপনাদের জানাবো, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, বাইকটা তো আপনি এক হাতেই চালাইছেন, কত কিলো রান করেছে বাইকটা?
জি, 10,154 কিলো।
10,154 কিলোমিটার রান করেছে ভিউয়ার্স। তো বাইকটা কিন্তু ভাই এক হাতেই মোটামুটি চালাইছে। বাইকটা ঢাকার registration, কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে এবং 2027 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। বাইকটা কিন্তু 2023-এর মডেল। তো ভাই বাইকটা মোটামুটি আপনি এক হাতে চালাইছেন, এমনি তো বড় ধরনের কোনো সমস্যা নাই?
জি না।
টাকার প্রয়োজনে গাড়ি বেচতেছেন নাকি, না অন্য কোনো সমস্যা আছে?
জি না, অন্য কোনো সমস্যা নেই, টাকার প্রয়োজন, বাড়িতে টাকা দিয়ে কাজ করছে।
আচ্ছা আচ্ছা। তো আমার যে বাঁধন মোটরসের ভিউয়ার্স এবং ফেসবুক পেজের ভিউয়ার্স যারা আছে, তারা তো আস্থাভাজনে গাড়িটা নিলে তো ইনশাল্লাহ ঠকবে না তো, যে কোনো কেউ নিতে পারে।
না না, গাড়ি যে কোনো কেউ নিতে পারে, গাড়িটা চালায় অনেক মজা হবে।
আচ্ছা, ইউটিউব চ্যানেলের যে ভিউয়ার্সরা আছে, আমার সাবস্ক্রাইবার আছে, ওনাদের জন্য আসলে এই গাড়িটা দেওয়া যাইতে পারে, মানে আপনি আপনার জানা মতো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই তো?
না না,
বাড়ি ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে।
তো ভিউয়ার্স, আমিও দেখেছি, আপনাদের ডিটেলস একটু দেখিয়ে দিব, সঙ্গেই থাকুন যে বাইকের কি অবস্থা। ভিউয়ার্স, যেমনটা বলছিলাম যে বাইকের ডিটেলস দেখিয়ে দিব, আসলে বাইকের পিছনের চাকা দিয়ে শুরু করতেছি। বাইকের চাকাটা কিন্তু স্পোর্টস চাকা লাগানো আছে। বাইকটা ভাই নিজে চালাইছে, একটু মোটা টায়ার লাগাইছে। বাইকটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার। বাইকের ডান পাশের যে ব্যাক প্যানেলের রং সেটা ঠিক আছে এবং ডান পাশের ট্যাঙ্কিও মোটামুটি ভালো আছে। ইঞ্জিন কিন্তু ভিউয়ার্স আনটাচ, সাইলেন্সারে কোনো ট্যাপ নাই। বাইকটা নিতে চাইলে আমাদের লোকেশনে অবশ্যই আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন সদানন্দপুর কড্ডার মোড়, মিয়াবাড়ি মার্কেট, Badhon motors. সবাই লোকেশনে চলে আসবেন। বাইকটা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইজান, আপনি তো বাইকটা যে বিক্রি করতেছেন ইনশাল্লাহ কাগজপত্র সবই বুঝা দিয়েছে, আপনার টাকা বুঝে পাইছেন তো ইনশাল্লাহ?
জি পাইছি।
হ্যাঁ, আপনার যে টাকা আপনার সাথে দামাদামি করে নিচ্ছি সেটা তো বুঝে পাইছেন?
জি জি, সব টাকা বুঝে পাইছি আমি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। আর বাইকটা নিতে চাইলে ভিউয়ার্সদের প্রতি কিছু বলেন যে আসলে বাইকটা নিতে পারবো কিনা সবাই।
এই বাইকটা অনেক মানে চালায় অনেক মজা, তারপরে বাইকটা সার্ভিসিং অনেক ভালো। আমি নিজে এক হাতে চালাইছি অনেক দিন। আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আর্থিক অবস্থার কারণে আমি বাইকটা বিক্রি করছি।
তো এই বাইকটা যদি কেউ নিতে চান, হ্যাঁ, আশা করি ভালো হবে, ঠকবেন না, জিতবেন আর কি।
তো ভিউয়ার্স, বাইকের কিন্তু সেই কাগজপত্র একদমই স্ট্যাম্প করা আছে এবং ট্যাক্স টোকেন ও স্মার্ট কার্ড রেডি আছে।
এরকম বাইক পাওয়া খুব কষ্ট।
নিতে চাইলে চলে আসবেন। মিটারটা দেখিয়ে দিচ্ছি যে আসলেই কত কিলো চালানো হয়েছে বাইকটা। কিন্তু ভিউয়ার্স 10,154 কিলো ভাই যেমনটা বলছিল সেটাই চালানো আছে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।